মার পরে যে নারীকে আমি অনেক বেশি ফলো করি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটাও জানেন যে আমি একজন আওয়ামী লীগ কর্মী।
১০০ টাকা পারিশ্রমিকে শেখ হাসিনা চরিত্রে অভিনয় করার কথা ছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের, কিন্তু সেই সরকার পতন হতেই ভোল পাল্টালেন অপু বিশ্বাস। জানালেন সেই সিনেমা থেকে নাকি তিনি সরে গিয়েছেন।
আমাদের মমতাময়ী মা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা।
চলতি বছরের জানুয়ারি মাসের কথা, শেখ রাসেলের আর্তনাদ নামে একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন ঢাকাই ছবির নায়িকা অপু বিশ্বাস। মাত্র ১০০ টাকা পারিশ্রমিক। আগস্টের শেষে শুটিং করার কথা। ছবিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কথা ছিল অপু বিশ্বাসের।
ফলো করি, বা আইডল মনে করি, সে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
চরিত্রের নাম ছিল হাসু। সে সময় ছবির পরিচালক সালমান হায়দার বলেছিলেন, এই চরিত্রে অভিনয়ের জন্য অপু কোনো পারিশ্রমিক নিতে চাননি, নামমাত্র ১০০ টাকা দিয়ে তাকে সিনেমায় চুক্তি করেছে। আর অপু বিশ্বাসও বলেছিলেন, সিনেমাটির গল্প শুনে এক বাক্যে রাজি হয়ে যায়।
এবং আমি যে রাজনীতি করছি, এই জিনিসগুলো হচ্ছে
ঐতিহাসিক এই সিনেমার অংশ হতে পেরে ভালো লাগছে। আশা করি কাজটি দারুণ হবে। শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য রাসেলের জীবনী নিয়ে ছবির গল্প। এখন দেশের পটভূমি পাল্টাচ্ছে, সরকার পতন হয়েছে, ছবির কি হবে, ছবিটি আদৌ নির্মাণ হবে কিনা জানতে শনিবার বিকেলে প্রথম আলো থেকে অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, অনেক আগেই ছবিটি থেকে সরে এসেছেন, এ ব্যাপারে কিছু জানেন না তিনি। তবে কি সরকার পতন হতে ভোল পাল্টালেন অপু বিশ্বাস? কেন সরে এলেন এমন প্রশ্নে অপু বিশ্বাস বলেন, চুক্তি হওয়ার এক মাসের মাথায় অর্থাৎ ফেব্রুয়ারি মাসে কাজটি না করার কথা ছবির প্রযোজক ও পরিচালককে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু ও সময় গণমাধ্যমে খবরটি বের হয়নি, হলে হয়তো আরও আগে আপনারা জানতে পারতেন। এই অভিনেত্রীর বক্তব্য, চুক্তির পর কিছুদিনের মাথায় দেখলাম পরিচালকের কথা ও কাজের মিল নেই, তখনই ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নিই। সত্যি কথা বলতে কাজটি নিয়ে তাদের কমিটমেন্ট ঠিক ছিল না। যাই হোক, কমিটমেন্ট থাকতে হবে, তা না হলে একটা ভালো কাজ তৈরি হবে না। ওই সময় তারা কাজের কথা বলে মিথ্যা বলেছিলেন, কাজটির পরিকল্পনা নিয়ে মিথ্যা আশ্বাস দিয়েছিলেন। এদিকে শুটিংয়ের বিষয়ে ছবির পরিচালক সালমান হায়দারের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও ফোন বন্ধ পাওয়া গেছে।